যে ওই যে আমি বললাম সালাউদ্দিনের কথা, যে নয় বছর তাকে অন্যভাবেও তো দেখা যায় যে সে গুম হয়েছিল, কষ্ট পেয়েছিল।
জি স্যার, জি জি জি
না, গুম হয়নি, কষ্টও পায়নি। তিনি বহাল তবিয়তে এস আলমের গ্রুপের কর্মকর্তা হিসাবে সেখানে তারই টাকায় ওইখানে আরামে ছিলেন। এবং তার ছেলেকে দেখলাম পরশুদিন আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে ছবি তুলতে, একবারও কিন্তু তার ছেলে ওই সময়টায় তুলে ধরেনি মিডিয়াতে যে তার বাবা গুম হয়েছিল।
হুম।
আচ্ছা, তারপরে আমি বলি যে এই যে পনেরো বছর ধরে বিএনপির নেতারা অনেক কষ্ট পেয়েছে, অনেক ইয়ে করেছে, হ্যাঁ পেয়েছে, পেয়ে কিন্তু পায়নি কারা? যারা এই যে এখন একেবারে বৃদ্ধ নেতৃত্ব, ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, এই যে একটা ছোট্ট গোষ্ঠী যাদের কথা আমরা দেখি, তারা কিন্তু বারবার নেতৃত্বকে ঠিক শেষ মুহূর্তে এসে ঠিক লিডারশিপটা দিতে পারেনি।
আবার
এবং অনেকেই মনে করে যে তারা একটা বিশেষ অনুগ্রহ পেয়েছে বিএন আওয়ামী লীগের কাছ থেকে। আজকে আপনি যদি আপনার প্রশ্নের উত্তর যাই খালেদ, যে এই পাঁচই অগস্টের পরে কেন ওই ছাত্রদের সংগঠনের সাথে বিএনপির এই দূরত্বটা হয়েছিল?
হুম।
এই দূরত্বটা হয়েছিল কারণ বিএনপির যে বৃদ্ধ নেতৃত্ব, এরা স্ট্যাটাস কিউ ওরিয়েন্টেড ছিল। এরা ছাত্রদের নেতৃত্বে যে এত বিরাট একটা আন্দোলন হয়েছে, এটা তারা ঠিক মনে প্রাণে গ্রহণ করেনি, মেনেও নেয়নি।
কিন্তু স্যার আপনি কি স্যার আপনি স্যার আপনি কি স্যার সত্যিই মনে করেন যে ছাত্রদের যে নেতৃত্বে এই আন্দোলন, এই আন্দোলনের মধ্যে বিএনপির অনেক বড় একটা অবদান ছিল না?
ছাত্রদের মধ্যে
আপনি কি মনে করেন না যে এর মধ্যে জামায়াতের অনেক বড় একটা অবদান ছিল না? স্যার আপনি কি এইটাও মনে করেন না যে পনেরো বছর ধরে বিএনপি যে রাজপথে আদালতে আন্দোলন করলো, ত্যাগ স্বীকার করলো, ওই ছাত্ররা যদি বা আমরা সবাই যদি সে সময় বিএনপি কে সমর্থন করতাম তাহলে আওয়ামী লীগের শাসন আমল এত লম্বা হয় না স্যার। মানে ছাত্ররা তো তাদের নিজেদের নিজেদের ইস্যু নিয়ে প্রথম ক্ষমতা সামনে আসলো, কিন্তু বিএনপি কে তো এই পনেরো বছর সতেরো বছর স্যার এই ঝামেলাটাকে নিতেই হয়েছে।
এটা
এইটা কি স্যার আপনি দেখবেন না?
সেটা আমি মেনে নিচ্ছি, সেটা আমি মেনে নিচ্ছি, কিন্তু বিএনপি যতই সেই সংগ্রাম করুক, ওই সংগ্রামের মাত্রা বিএনপির নেতৃত্বে এমন কোন ধারালোকের কোনো কিছু ছিল না যে আওয়ামী লীগের পতন ঘটাবে। এবং সেটার বিশেষ কারণ ছিল এই যে ভারত ভারত নিষ্ঠার সাথে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে গিয়েছে।
স্যার? এইটা একটা কারণ, এটা একটা কারণ স্যার, কিন্তু ইতিহাসের খাতিরে তো আপনি বলতে হবে এইবার যেমন জুলাই আন্দোলনের এই প্রাণক্ষয়ী সংঘর্ষে আমরা যেমন সবাই মিলে এটাতে অংশগ্রহণ করেছিলাম যে যার জায়গা থেকে, বিএনপির এই আন্দোলনগুলিতে তো আমরা কেউ অংশগ্রহণ করি নাই।
ভারত কখনো চায়নি।
বিএনপির লেজিটিমেট